বাবা তোমার দরবারে।
আয় আয় আয়, বাবার দরবারে যাওয়া লাগি দেরি হয়ে গেল, তাড়াতাড়ি আয়।
ময়ূর ভাই, ছাগল্লা কুটি যাচ্ছ?
বাবার দরবারে।
ময়ূর ভাই, তোমার বাবা না দেখলাম দোকানে বসে আছে।
আরে ওই বাবা না, পীর বাবা।
ও পীর বাবা, ছাগল লেজা লাভ নাই, তোর পীর বাবা গাটি উঠিলে পলাইছে।
আরে তুই মিছা কথা করছু, আমার বাবা আছেই, আমার বাবা পলায় নাই। আমি ছাগল লিয়ে যাবো, আমার বাবারে খাওয়াবো।
আমি তো মিশা কথা কই, গেলেই বুঝবেনি বাবা পলাইছে কি না পলাইছে। তাও জনগণ তোমার বাবারে পেদানি দিছে, গেলেই বুঝতে পারবেনি বাবার কাছে। বুঝছে মিলন ভাই, তোমার ভন্ড বাবার দিন শেষ, জনগণ এখন সব বুঝতে শিখেছে।
বাবা আমাকে কইছিল জান্নাতে লিয়ে যাবি বাবা আমাকে জাহাজ দিয়া। বাবা আমি কসুনু এই ছাগলটা আমি খাওয়ামু। বাবা তুমি কুটি গেলা, আমি তোমারে কুটি গেলে পামু।
মিলন ভাই কি আছে, কান্দেন কা?
বাবারে আমি কসুনু আমি এই বরকিটা বাবারে খাওয়ামু। বাবা আমারে কইছিল ভাই আমারে জান্নাতে নিয়ে যাবো জাহাজ দিয়া।
কি ওই ভন্ড বাবার কথা কতিছু?
হ্যাঁ।
এ কি করলু? ভন্ড ওর ভন্ড ছাড়াই আগে।
কি করলু আবার ক?
বাবা আমাকে কইছিল বাবা আমার মনের আশা পূরণ করবি।
তোমার বাবা তোমার মনের আশা পূরণ করবে? তোমার বাবা নিজেরই তো মনের আশা পূরণ হয় না, তোমার মনের আশা পূরণ করবে কেমনে?
আরে আমাকে কইছে জাহাজ দিয়ে নিয়ে যাবে জান্নাতে বাবা।
তোমার বাবা তো নিজে বিপদের মধ্যে আছে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে সেটাই তো ঠিক নাই, আবার তোমারে জান্নাতে নিয়ে যাবে কেমনে?
আর বাবা আমারে সুপারিশ করবে।
তোমার বাবা তোমারে সুপারিশ করবে না। কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউ সুপারিশ করতে পারবে না। আর যেখানে এত এত নবী রাসূল ছিল তারাও সুপারিশ করতে পারবে না, আর তোমার বাবা তোমারে সুপারিশ করবে কেমনে?
এগুলো বাদ দাও মিয়া, দিনের পথে আসো, বাড়িতে যাও, এগুলো ছেড়ে দাও।
এগুলো বিশ্বাস করা, কথা বলা আর মানুষের কাছে আশা করা, এগুলো হলো শিরক। একমাত্র মহান আল্লাহ তাআলা পারেন জান্নাত জাহান্নাম নির্ধারণ করতে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারা শিরক সম্পর্কে জানতে পারে। আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।